এখানে আমি একটা জিনিস লক্ষ্য করছি, এখানে শুধু চারিদিকে শুধু একদম ডাম্পার, ঠিক আছে, কোনো ডালা বডির কোনো সিস্টেম নেই, মানে ডালা বডির কাজ হয় না একদম বলতে পারো। আর এখানে কাজ কিন্তু খুব যত্ন সহকারে করা হয়, আমি দেখে বুঝতে পারছি। এখানকার কাজ, মানুষের ব্যবহার খুবই ভালো, ঠিক আছে। এই কাকা তো আমাদের সাথে অনেক মজা করলো, গল্প করলো। তো কাকা ভালো আছো তো?
হ্যাঁ, ভালো আছি।
এই গ্যারেজে তুমি কত বছর ধরে কাজ করছো, আবার গ্যারেজের বয়সটা কত হবে?
এই গ্যারেজের বয়স এখন বর্তমানে চলছে 7 বছর।
হ্যাঁ,
তা 7 বছর ধরে আমি কাজ করছি এখানটায়।
আচ্ছা, 7 বছর।
তা আমরা মোটামুটি ছেলে পেলে আমরা 18 জন আছি, 18টা লোক। তারপরে খুব ভালো মালিকরা খুব ভালো আমাদের এখানে, মানে সবাই সবাই মানে ফ্রি মাইন্ড আমরা চলে সব সবকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, মানে এখানে সমস্ত ডাম্পার গাড়ির কাজ একদম হয়ে যাবে যত্ন সহকারে না?
এখানে ডাম্পার, এখানে ডাম্পার, আমার অল গাড়ি ডাম্পার, 40 থেকে এক ল্যাংটা করে গাড়ি অল কাজ হয় আমাদের, A to Z গাড়ি কাজ হয় ডাম্পারের।
তো তোমার বাড়ি কোথায়?
আবার এই ভাগুড়ি,
ভাগুড়ি, মানে মুর্শিদাবাদে, তাই তো?
মুর্শিদাবাদ।
আচ্ছা। আর গাইস আরও একটা গাড়ির কাজ বেরিয়ে গেছে, সেটা হচ্ছে এই হাইবারের ট্যাঙ্কি, যে হাইড্রোলিক অয়েল, সেই ট্যাঙ্কিটা কিন্তু ভাই হিলসে প্রচুর, তো এটারও কাজ করে নিতে হবে। নাট ফাট ঢিল হয়ে আছে, ভালোভাবে টাইট করে নিতে হবে এখানেই। তো এখন ট্যাঙ্কির কাজ পুরোপুরি কমপ্লিট, ট্যাঙ্কি একদম কমপ্লিট করে দিয়েছে। তারপরে কাজ চলছে এখন এই মালটাকে এখানে লাগাতে হবে, তাই কাকু এখন খোলাখুলি করছে। কাকু এটা করতে কতক্ষণ লাগবে মোটামুটি?
এইটা যা কাজ সামান টাইম লেগে যাবে বেশি।
আচ্ছা, বিরক্তর কাজ নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, পজিশনটা খারাপ, বেবসের।
হচ্ছে না খারাপ, মানে সব ফাইবার পাইপ কি না, সব পাইপ ফাইভ একটু আগুন লাগালে পুড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ, এটা যত্ন সহকারে করতে হবে, বুঝলেন? ঠিক আছে, ভালোভাবে করে দেন, চাপ নাই, তাড়াহুড়ো নাই, আরামসে কাজ করেন। তারপরে হাইবারের হাইড্রোলিক অয়েলের ট্যাঙ্কিটা কাজ করে দেবেন, ঠিক আছে?
ঠিক আছে, এটা করে দিন।
বেশ।